ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ইস্যুতে এবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে নজিরবিহীন বিবাদে জড়ালো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ইহুদি বিদ্বেষ ঠেকাতে হোয়াইট হাউসের নির্দেশ মানবে না সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানটি। ঘোষণা দিয়ে অবস্থান নিয়েছে সরাসরি প্রেসিডেন্টের বিরুদ্ধে, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিরল। পাল্টা জবাবে ২৩০ কোটি মার্কিন ডলারের তহবিল বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমা না চাইলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর ছাড় সুবিধাও বাতিলের হুমকি দিয়েছেন ইসরায়েল ঘনিষ্ঠ এই প্রেসিডেন্ট।
যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর একটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ১৬৩৬ সালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টি নিয়ে এবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে ইহুদি বিদ্বেষ ঠেকানোর অজুহাতে ক্ষমতায় যাওয়ার পর থেকেই শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর নীতিমালা সহ কাঠামো পুনর্গঠনের উদ্যোগ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে বিশ্ববিদ্যালয়গুলোর নিয়োগ, ভর্তি প্রক্রিয়া, এমনকি পাঠদানের ধরন পরিবর্তনেরও নির্দেশ দেয় হোয়াইট হাউস, যা প্রকাশ্যে প্রত্যাখ্যান করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো বিশ্ববিদ্যালয় হোয়াইট হাউসের নির্দেশনার বাইরে গিয়ে এমন নজির গড়ল। বিশ্ববিদ্যালয়টির অভিযোগ, হার্ভার্ডকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। এ ঘটনার জেরে ফেডারেল তহবিল থেকে হার্ভার্ডের জন্য ২.৩ বিলিয়ন ডলার বরাদ্দ স্থগিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, প্রতিষ্ঠানটির করছাড় সুবিধাও বাতিলের হুমকি দেন তিনি। হোয়াইট হাউসের দাবি, ইহুদি বিদ্বেষীদের প্রতি যে সহিষ্ণুতা দেখিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ, তার জন্য উল্টো ক্ষমা চাইতে হবে তাদের।
Must follow federal law. He also wants to see Harvard apologize, and Harvard should apologize for the egregious anti-Semitism that took place on their college campus against Jewish American students.
Harvard বিশ্ববিদ্যালয়কে আইন মেনে চলতে হবে। এ ব্যাপারে president ট্রাম্পের অবস্থান স্পষ্ট। সে চায় harvard ক্ষমা প্রকাশ করুক। তাদের ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষমূলক ঘটনা হয়েছে, সেটির জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত।
There were professors who said that he had engaged in discriminatory behavior against Jewish students.
ইহুদি শিক্ষার্থীদের সাথে অনেক শিক্ষকই বৈষম্যমূলক আচরণ করেছে। এ ঘটনার জন্য শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে পারেনি কর্তৃপক্ষ।
Of course, you had the former president of the university saying,
সাধারণত ধর্মীয় দাতব্য এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো ফেডারেল সরকারের আয়কর পরিষদ থেকে ছাড় পেয়ে থাকে। তবে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়ালে বা উদ্দেশ্য থেকে সরে এলে বাতিল হয়ে যেতে পারে সেটি। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ফেডারেল তহবিলের বড় অংশই ব্যয় হয় গবেষণা খাতে, যা বাতিল হওয়ায় প্রতি বছর বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে। অনিক রহমান, Jamuna news.